হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকের আলোচনা টপিক্সটা হলো banggood। ব্যাঙ্গুডটা কেন? banggood হলো অ্যামাজনের মতন একটি ওয়েবসাইট যেখান থেকে আপনারা শপিং করতে পারবেন। তবে বাংলাদেশ থেকে শপিং করতে গেলে এটা এখানে সময় লাগে। আমি banggood এই অ্যাকাউন্টটা অনেকদিন আগেই খুলছিলাম, তো আজকে হাতের সামনে পাইলাম। তো banggood নিয়ে ভিডিও দিতেছি, মানে টিউটোরিয়ালটা দিতেছি এই কারণেই যে আমরা শুধু অ্যামাজনে না, আমরা ব্যাঙ্গুডের থেকে ব্যাঙ্গুডেও কাজ করব। আর আমাদের কিন্তু মূল কাজ যেটা, মূল যে আমাদের কাজটা সেটা হলো আমরা চাচ্ছি কন্টেন্ট লকার, যে কোনো প্রোডাক্ট কন্টেন্ট লকারের মাধ্যমে সেল করতে। এখানে আমরা প্রোডাক্ট সেলও পাবো, আবার সিপিআই গেরিব বা সিপিআই বিল্ডের আবার আমাদের অফার প্রমোট করা হয়ে যাবে এবং অফার কমপ্লিট করা হয়ে যাবে। তো যদি এইভাবে করে আমরা কাজ করতে পারি তাহলে আমাদের দুই সাইড থেকে ইনকাম থাকবে। তো আমি আজকে এটা নিয়ে, টপিক্সটা নিয়ে আলোচনা করতে আসছি যে banggood.com কীভাবে আপনারা একটা affiliate অ্যাকাউন্ট করবেন। যাদের অ্যাকাউন্ট আছে তাদের দেখাচ্ছি, এবং যাদের অ্যাকাউন্ট নাই অবশ্যই আপনারা জয়েন আসে আসবেন। জয়েন আসে আসলে এখানেও কিন্তু ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়, অ্যামাজনের থেকেও ভালো ভালো প্রোডাক্ট কিছু পাওয়া যায়। কারণ ব্যাঙ্গুডটা মেবি 2014-15 এটা সাইট আমার জানা মতে। তো যাই হোক, আমি বলি আপনাদের কোনো কিচ্ছু কাজ না, ইমেল পাসওয়ার্ড, জাস্ট ইমেল পাসওয়ার্ডটা দিয়ে I agree দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে চলে যাবেন, কনফার্মেশন লিঙ্ক পাঠিয়ে দিবে। তো কনফার্মেশন লিঙ্ক পাঠিয়ে দিলে আপনারা এখান থেকে ক্লিক করলেই আপনাদের banggood অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আর যাদের অ্যাকাউন্ট আছে আমার মতন এই যে এরকম, মানে যেটা বলে শপিং অ্যাকাউন্ট, এই যে আমার শপিং অ্যাকাউন্ট, আমি এখান থেকে লগ ইন করে নিয়েছি। আচ্ছা, লগ ইন করার পরে আমরা এখানে আপনি আসবেন, এখানে সব দেখতে পারবেন, সব। আমাদের টার্গেট একটাই, আমরা দুইখান থেকে ইনকাম করব। খালি দেখেন সিপিএ এর উপর কিন্তু পড়ে থাকলে হবে না, আমরা দুই দিক থেকে ইনকাম করতে চাচ্ছি। যে যেটা দেখেন সিজন, কিছু কিছু সিজনের যে ব্যাপার আছে, কোনো টাইমে সিপিএ অফার মার্কেট কিন্তু খুব ভালো যাইতেছে, আবার কোনো সময় একটু ডাউন যাইতেছে, তাই না? তো যদি দুই দিক থেকে আমাদের ইনকাম থাকে আমাদের তো অসুবিধা নাই, তাই না? আমরা নেক্সটের এইসব আরও কিছু আলোচনা আছে, মনে করেন যে সিপিএ বিল্ড, অফার মেক তৈরি করা কীভাবে আমরা, যেমন এরপরে আমি নেক্সটে ভিডিও আরও আনবো, ওয়ান পেজ ল্যান্ডিং পেজ কীভাবে, ওয়ান পেজের ল্যান্ডিং পেজ কীভাবে তৈরি করে এইসব দিব। কারণ এখনও কিন্তু অনেক ভিডিও বাকি দিতে, আমি কিন্তু এখন ওগুলো দিই না। ওগুলো দেওয়ার পরে আমি তারপর ট্রাফিক সোর্সে যাব, যেখান থেকে আপনাদের মানে ইনকামটা শুরু হবে। এর জন্য সবাইকে ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে। আমি অনেক সময় দেখি যে আপনারা ভিডিও ভালো করে দেখেন না, জানি না বুঝেন কি না, বা সেটা আমাকে জানাবেন। কিন্তু অনেকে আছে যারা ভিডিও দেখেন, আপনারা পুরোপুরি ভিডিও না দেখলে কিন্তু বুঝবেন না যে আসলে আমি কি বলতেছি আর কি বলতে চাচ্ছি, কেন চাচ্ছি বা কী কারণে কোনটা করতে হবে, এগুলো না বুঝবেন না। এর জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখেন, ভালো না লাগলে আর দেখার দরকার নেই, কিন্তু একবার অন্তত পক্ষে দেখেন ভিডিওটা পুরোপুরিভাবে যে আমি কি বলতে চাচ্ছি। তো যাই হোক, আমার এখানে অ্যাকাউন্টে দেখেন এখানে লগ ইন হয়ে গেছে, আপনারা এখানে শপিং করতে পারবেন। এবার আমরা চলে যাব নিচে। এবার যখন আমরা affiliate প্রোডাক্ট নিয়ে কাজ করতে যাব। আমাদের নিচে যাইতে হবে। নিচে যাওয়ার পরে আচ্ছা, যেহেতু এটা আমার অনেক দিন আগে অ্যাকাউন্টটা খোলা আছে, আমি এখানে ক্লিক করি। affiliate প্রোগ্রাম, পার্টনারশিপ প্রোগ্রামে এখানে affiliate প্রোগ্রাম আছে। আমি আবার একটু প্রিভিউ করি। ওকে, আচ্ছা আবার একটু প্রিভিউ করি। আমরা এখানে আসবো, নিচে আসার পরে পার্টনারশিপ প্রোগ্রামে ড্রপশিপিং, রিভিউ ক্লাব এবং affiliate প্রোগ্রাম, আমরা affiliate প্রোগ্রামে ক্লিক করব। ওকে, যারা ওয়েবসাইট থেকে ইনকাম করতে চান, ওয়েবসাইট, বিভিন্ন যে অ্যাড সেন্টার এখানে আছে, প্রোডাক্ট আছে। ওকে, এটা হলো ড্যাশবোর্ড। আমি এখানে ঢুকি না অনেকদিন, জাস্ট এরকম হয়ে রয়েছে। আচ্ছা, এই যে এইভাবে করে আপনার প্রোডাক্টগুলো দেওয়া থাকে। আমরা কি করব, এখানে প্রোডাক্টে যাই, এখানে বিভিন্ন প্রোডাক্ট আছে, আমরা ওইখান থেকেও প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবো। ওকে, তো এখানে যে প্রোডাক্টগুলো আছে আমরা কি করব, গেট লিঙ্ক, মনে করেন যে এই যে মনিটরটা আমি এখানে গেট লিঙ্কে যদি ক্লিক করি, গেট লিঙ্কে ক্লিক করার পর প্রমোট লিঙ্ক, এটা হলো কুপন লিঙ্ক, এটা হলো প্রমোশন লিঙ্ক। আচ্ছা, স্ট্যান্ডার্ড লিঙ্ক, এটা হলো ওয়েবসাইটে ইউজ করার জন্য বা ডিরেক্ট, বা আপনি যদি আমি বলি যেটা দিয়ে আপনি লিঙ্ক শর্ট করে আপনি ইউজ করেন, টেক্সট কোড, এটা হলো আপনার ওয়েবসাইটে দেওয়ার জন্য। ইমেজ কোড, আচ্ছা এই ইমেজ কোডটাও এটা ওয়েবসাইটে ইউজের জন্য। জাস্ট এগুলো দেখার দরকার নেই, আমরা এই লিঙ্কটাকে দেখি। আমরা এখান থেকে লিঙ্ক কপি করতে পারবো, কপি করে এবার আমরা কন্টেন্ট লকারের জন্য রেডি হইতে পারি। তো এখানে আসলে আপনার যখন এখানে বিকাম এ অ্যাফিলিয়েটে ক্লিক দিবেন, হয়তো আপনাদের কিছু পূরণ করতে হইতে পারে, নাম ঠিকানা দিতে হইতে পারে। আর যেহেতু আমার এটা খোলা, আমি এর জন্য দেখাইতে পারলাম না। তবে আমি একটু সেটিংস অপশানে যাই। আমার যদি আপনাদের কোনো অসুবিধা থাকে, যেমন সাইজ স্ট্রিপে আমি একটু ঢুকি, যদি আপনাদের কোনো অসুবিধা থাকে প্লিজ আমাকে জানাবেন। এই যে সিস্টেমটা, আমি ডিসপ্লে স্ট্যাটাস অনটা করে দিই আমি, যাতে আমার এখানে অ্যামাজনও কিন্তু এরকম আসে উপরে যে গেট লিঙ্ক প্রমোশন। আচ্ছা যাই হোক, আমি একটু সেটিংয়ে যাই, আমার অপশানগুলো একটু দেখি। Joiner, advertisement, promotion tool, my account. Okay, আমি আবার একটু ঢুকি my account. মাই অ্যাকাউন্টে গেলে এখানে সবই আমার 000, কারণ আমি এখানে কাজ করি নাই। এখন আমি কাজ করব এবং প্রতি ধাপে ধাপে দেখাবো যে কীভাবে আপনারা ইনকাম করতে পারবেন।
তো এই ছিল আজকের এই ভিডিওটা যে কীভাবে আপনি affiliate অ্যাকাউন্ট, আমি আরও আস্তে আস্তে সব দেখাবো যে আপনারা, আমি যাদের ভালো লাগবে তারা অ্যামাজন থেকে কাজ করবেন, যাদের ভালো লাগবে তারা banggood থেকে কাজ করবেন। তবে এইটুকুই বলতে পারি যে আমি আপনাদের দুই দিক থেকে দুইভাবে আপনাদের ইনকাম করা দেখাবো এবং এটা লাইভেও দেখাবো যে আমার ইনকাম হয়েছে। আমি এখনও কিন্তু অনেক ট্রাফিক সোর্সের ওখানে যাইনি যেখান থেকে আসলে শুরু হবে। আমি দেখাইছি ফেসবুক, কিন্তু ফেসবুক মার্কেটিং থেকে যেমন ইনকাম হয়, কিন্তু এখানে প্রতিনিয়ত মার্কেটিং আপনাকে করতে হবে। আমি এত ট্রাফিক বের করব, আমার কাছে পুরো 200-র উপর ট্রাফিক সোর্স আছে যেখানে আপনারা মার্কেটিং করলে প্রতিদিন সেল হবে, প্রতিদিন সেল হবে, আপনি চিন্তাই করতে পারবেন না। প্রতিদিন কিছু না কিছু সেল, কিছু না কিছু আর্নিংস হবে। তো আমি জাস্ট এটাকে আজকে দেখাইলাম। নেক্সট ভিডিও আর একটা আনতেছি যেখানে আমরা কন্টেন্ট লকার শিখবো যে কীভাবে কন্টেন্ট লকিং করতে হয়, ঠিক আছে? সে অ্যামাজনের অফার দিয়ে হোক কিংবা banggood দিয়ে হোক। দেন মার্কেটিং কীভাবে কোন ইসে ওয়েতে আমরা মার্কেটিং করবো সেটাও দেখাবো। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা থাকবে এই পর্যন্তই। কোনো কিছু দরকার বা যদি জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার পেজটাকে ফলো করে রাখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাতে আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। যদি যোগাযোগ করার দরকার থাকে আমার পেজে আমাকে নক দিন, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি।